তিনি ছিলেন বাংলা মাটির সন্তান, কৃষক শ্রমিকের কণ্ঠস্বর, শোষিত মানুষের বন্ধু। ইতিহাস তাকে চেনে মজলুম জননেতা নামে। তিনি আব্দুল হামিদ খান ভাসানী। আঠারোশো আশি সালে সিরাজগঞ্জ জেলার ধানগড়া গ্রামে জন্ম ভাসানীর। খুব ছোট বয়সেই পিতামাতাকে হারান, বড় হন নানা নানির কাছে। কৈশোরেই ইসলামিক মাদ্রাসায় পড়াশোনা করেন। পরে ধর্মীয় শিক্ষা থেকে সামাজিক আন্দোলনের পথে পা বাড়ান তিনি। উনিশশো বিশের দশকে ভাসানী যোগ দেন খেলাফত আন্দোলনে। পরে কৃষক আন্দোলনের নেতা হয়ে ওঠেন। তিনি কৃষকদের জমির ন্যায্য হিস্যা এবং তেভাগার দাবিতে আন্দোলন গড়ে তোলেন। গ্রামীণ দরিদ্র মানুষ তাকে ভালোবেসে নাম দিল মজলুম জননেতা। ভাসানী পাকিস্তান আন্দোলনে অংশ নেন, কিন্তু পাকিস্তান প্রতিষ্ঠার পর যখন বাংলার মানুষ শোষণের শিকার হতে থাকে, তখন তিনি প্রতিবাদে সরব হন। উনিশশো উনপঞ্চাশ সালে তিনি আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা সভাপতি হন, যা পরে আওয়ামী লীগ নামে পরিচিত হয়। উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচনে তার নেতৃত্বে সরকার গঠিত হয়। ভাষা আন্দোলনের সময়ও তিনি বাংলার মানুষের পক্ষে দাঁড়িয়েছিলেন নির্ভীকভাবে। বলা যায় ভাসানী ক্ষমতা লোভী ছিলেন না। তিনি বলতেন, আমি ক্ষমতার রাজনীতি করি না, মানুষের রাজনীতি করি। উনিশশো সাতান্ন সালে কাগমারী সম্মেলনে তিনি পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসনের ডাক দেন, যা পরবর্তী স্বাধীন বাংলাদেশের সংগ্রামে বড় ভূমিকা রাখে।